পুলিশ তার ফোনের বিস্তারিত তথ্য পাওয়ার সাথে সাথে তার পিছু নেওয়া শুরু করে। পুলিশ জানতে পারে যে ঘটনা ঘটানোর পর এই মেয়েটি তার ফোন বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই যদি আপনি কোনো সম্পর্কে থাকেন এবং আপনার প্রেমিকা বা প্রেমিকের সাথে ব্যক্তিগত ভিডিও ও ছবি তোলেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আপনি নিজেও জানেন না যে এই ভিডিও এবং ছবির কারণে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার বাকি জীবন জেলেই কেটে যেতে পারে। এমনই একটি ঘটনা ঘটেছে দিল্লির বিহার এলাকায়, যেখানে ব্যক্তিগত ভিডিও ও ছবি দিয়ে শুরু হওয়া একটি ঘটনা মৃত্যুর দিকে মোড় নেয় এবং এই হত্যাকাণ্ড এত সুপরিকল্পিতভাবে ঘটানো হয় যে নেটফ্লিক্সের বড় বড় ওয়েব সিরিজও এর কাছে হার মানায়। কিভাবে একটি ভালোবাসার সম্পর্ক মৃত্যুর শোকে বদলে যায়, যার পিছনে কোনো প্রমাণও রাখা হয়নি। আর আপনারা এই ঘটনা থেকেই অনুমান করতে পারেন যে এই মামলাটি সমাধান করতে দিল্লি পুলিশের প্রায় 2 সপ্তাহ লেগেছিল, যার মধ্যে জড়িয়েছিল একজন নিরীহ ছেলে। এই গল্পের শুরু প্রায় 2 বছর আগে, যখন রামকেশ মিনা নামের 32 বছর বয়সী এক যুবক তার গ্রাম ছেড়ে দিল্লির বিহার এলাকায় আসে, যেখানে সে ইউপিএসসির প্রস্তুতি শুরু করেছিল। আর এই জায়গাতেই তার সাথে 20 বছর বয়সী অমৃতা চৌহানের দেখা হয়, এক সুন্দরী মেয়ে যে তার গ্রাম ছেড়ে ফরেন্সিক নিয়ে পড়াশোনা করতে দিল্লি আসে। এভাবেই তাদের দুজনের দেখা হয়। প্রথমত তারা বন্ধু ছিল এবং ধীরে ধীরে এই বন্ধুত্ব একটি ভালোবাসার সম্পর্কে রূপান্তরিত হয়। সম্পর্কে আসার পর তারা দুজনেই একই জায়গায় থাকতে শুরু করে। লিভ ইন সম্পর্কে থাকার সময় তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত। তাদের জীবন ভালোই চলছিল, অন্যদিকে পড়াশোনাতেও তারা ভালো ছিল। 2 বছরের লিভ ইন সম্পর্কের মধ্যে প্রেমিক প্রেমিকা মিলে অনেক ছবি ও ভিডিও তোলে, যে ভিডিওগুলো সাধারণ ছিল না। পোশাকবিহীন অবস্থায় তোলা এই ভিডিওগুলো দুজনের জীবন নষ্ট করে দিতে পারত। ভিডিওগুলো তো তোলা হয়, কিন্তু সামনের কয়েক মাসের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে তাদের ঝগড়া শুরু হয়। এমনকি শেষ পর্যন্ত দুজনেই ব্রেকআপও করে নেয় এবং সেখান থেকে চলে যায়। দেখতে এটি একটি সাধারণ সম্পর্ক এবং ব্রেকআপের গল্প মনে হচ্ছিল, কিন্তু এর পরে যা ঘটে তা কোনো হরর সিনেমার থেকে কম ছিল না। একদিন খবর আসে যে দিল্লির বিহারে একটি ঘরে আগুন লেগেছে, হয়তো সিলিন্ডার ফেটেছে বা এসিতে আগুন লেগেছে, যার পরে পুরো ঘর ধ্বংস হয়ে যায় এবং সেখান থেকে একটি ছেলের মৃতদেহ উদ্ধার করা হয়। এরপর ফায়ার ব্রিগেডের দল সেখানে পৌঁছায় এবং দেখে মনে হয়েছিল যে এটি একটি বড় দুর্ঘটনা, কিন্তু এর পেছনে কার হাত ছিল তা কেউ জানত না।
সবাই প্রথমে ভেবেছিল যে এটি একটি সাধারণ দুর্ঘটনা যার মধ্যে একটি ছেলে মারা যায়। আর সেই ছেলেটির নাম ছিল রামকেশ মিনা। 32 বছর বয়সী এই ছেলেটি পড়াশোনা করতে এসেছিল, কিন্তু আজ একটি দুর্ঘটনায় সে শেষ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পুলিশও পৌঁছে যায় এবং পুলিশ কর্মীদের দ্বারা ঘটনাস্থলে যা দেখা গিয়েছিল তার অনেক কিছু দেখে মনে হচ্ছিল যে কেউ ইচ্ছাকৃতভাবে এই অপরাধ ঘটিয়েছে। তখন এই মামলাটি উচ্চপদস্থ কর্মীদের কাছে পৌঁছায়। সবাই অবিস্মিত ছিল, কারণ ঘরের সমস্ত দরজা ভেতর থেকে তালাবদ্ধ ছিল এবং ঘটনাস্থলে পুলিশের দ্বারা কোনো আঙুলের ছাপ পাওয়া যায়নি। মনে হচ্ছিল যে অপরাধী একটিও প্রমাণ পেছনে রেখে যায়নি। এখন পুলিশ নিশ্চিত ছিল যে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং এই অপরাধটি ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে। এখন পুলিশের কাছে এই বিষয়টি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে এই ঘটনার পেছনে আসল সত্য কী ছিল। এরপর ফরেন্সিক দলও ঘটনাস্থলে চলে আসে, বিস্তারিতভাবে সবকিছু সংগ্রহ করে, কিন্তু সেখান থেকে কোনো আঙুলের ছাপ পাওয়া যায়নি। সমস্ত দরজা পরীক্ষা করা হয়েছিল, সবকিছু ভেতর থেকে তালাবদ্ধ ছিল। দেখতে মনে হচ্ছিল যে সেখানে বাইরে থেকে কেউ আসেনি, এটি হঠাৎ ঘটে যাওয়া একটি ঘটনা। এবং পুরো এক সপ্তাহ ধরে সম্পূর্ণ জায়গাটি পরীক্ষা করার পরে, সমস্ত তথ্য আনার পরেও যখন পুলিশের হাতে কোনো প্রমাণ আসে না, তখন এই মামলাটি বন্ধ করা হয়েছিল। কিন্তু তখনই হঠাৎ এই বাড়ির বাইরের রাস্তা থেকে সিসিটিভি ফুটেজ পাওয়া যায়, যা এই পুরো মামলাটি সমাধান করে এবং সমস্ত তথ্য পুলিশের কাছে পৌঁছে যায়। আসলে সিসিটিভি ফুটেজে দেখা যায় যে কিভাবে মাস্ক পরা একটি ছেলে হুডি পরে মুখ ঢেকে ঘটনার কিছুক্ষণ আগে ঘটনাস্থল থেকে বের হয় এবং কিছুক্ষণ পরে একজন মেয়েও কালো পোশাক পরে মাথা ও মুখ ঢেকে সেখান থেকে বেরিয়ে আসে। ধীরে ধীরে শরীরের ভাষা থেকে অনুমান করা হয় যে এই মেয়েটি কে হতে পারে। তখন পুলিশের দ্বারা একই সময়ে সমস্ত ফোনের লোকেশন চেক করা হয় এবং জানা যায় যে এই মেয়েটি Amrita chouhan, যে রামকেশের প্রাক্তন প্রেমিকা। পুলিশ তার ফোনের বিস্তারিত তথ্য পাওয়ার সাথে সাথে তার পিছু নামা শুরু করে। পুলিশ জানতে পারে যে ঘটনা ঘটানোর পর এই মেয়েটি তার ফোন বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই মেয়েটি ভুলে গিয়েছিল যে যখন সে ঘটনা ঘটাচ্ছিল তখন তার ফোন এবং লোকেশন দুটোই চালু ছিল। এরপর সামনের 4 দিনের মধ্যে সম্পূর্ণ তদন্ত হয় এবং মেয়েটিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়ার পর সে প্রথমে তাদের কথা মানতে রাজি ছিল না। পুলিশ যখন প্রমাণ হিসেবে ফোনের লোকেশন দেখায় তখন সে মেনে নেয় এবং কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ স্যার, এই অপরাধ আমিই ঘটিয়েছি এবং এতে আমার নতুন প্রেমিক এবং তার একজন বন্ধু আমাকে সাহায্য করেছে। তার প্রেমিকের নাম ছিল সুমিত কশ্যপ। সুমিত কশ্যপ পেশায় সিলিন্ডার ও গ্যাসের কাজ করত। অন্যদিকে আরও একজন ব্যক্তি যার নাম ছিল সন্দীপ কুমার। তিনজনে মিলে ঘটনাটা ঘটিয়েছিল। এরপর অমৃতা চৌহানের বর্ণনা অনুযায়ী পুলিশ সেই দুজনকেও গ্রেপ্তার করে। কিন্তু এখনও বড় প্রশ্ন ছিল, অমৃতা এত বড় পরিকল্পনা কেন করল আর নিজেরই প্রাক্তন প্রেমিককে কেন করল?
এই তদন্তের মাঝে অমৃতা যা যা বলে তা শুনে সবাই অবাক হয়ে যায়। আর এখান থেকেই জানা যায় যে কিভাবে এই তিনজন এমন বড় অপরাধ করেছিল যাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট বা প্রমাণই থেকে যায়নি। ঘরের ভিতরও কোনো চিহ্ন তারা রাখেনি। এত পরিষ্কারভাবে এত বড় কাজ তারা কিভাবে করেছিল? যেমনটা আমি আগেই বলেছি, অমৃতা ফরেন্সিক পড়াশোনা করত, তাই সে জানত এর পর পুলিশ কী ধরনের প্রমাণ সংগ্রহ করে। তাই তারা সবাই হত্যার আগে গ্লাভস পরে নেয়। এরপর পুলিশ অমৃতাকে জিজ্ঞেস করে, তুমি তোমার প্রাক্তন প্রেমিককে কেন মেরে ফেললে? অমৃতা বলে, যখন আমরা লিভ ইন রিলেশনশিপে ছিলাম তখন আমরা অনেকবার কিছু ভিডিও আর ছবি তুলেছিলাম, এমন অবস্থায় যা আমি বর্ণনাও করতে পারবো না। সেই ভিডিও আর ছবিগুলো নিয়েই রামকেশ মিনা আমাকে ব্ল্যাকমেল করত। সে বলতো, আমার সাথে দেখা করতে এসো, না হলে এই ভিডিওগুলো আমি ভাইরাল করে দেব। ভিডিও ফাঁস হবার ভয়ে অমৃতা খুব ভয় পেয়ে যায়। সে অনেকবার রামকেশকে অনুরোধ করে, আমাকে ব্ল্যাকমেল করো না, কিন্তু রামকেশ মানত না। সে চাইছিল অমৃতা আবার তার কাছে ফিরে আসুক। এরপর অমৃতা বাধ্য হয়ে একাধিকবার রামকেশের কাছে গিয়েছিল, কিন্তু রামকেশ বলে, আমি সব ভিডিও একটা ড্রাইভে আপলোড করেছি, সেটা দূরে কোথাও রেখে দিয়েছি। এই কথাগুলো শুনে অমৃতা বিরক্ত হয়ে যায় এবং নিজের বর্তমান বয়ফ্রেন্ডকে সব জানিয়ে দেয়। এরপর অমৃতা তার প্রেমিক এবং সন্দীপ নামের সেই ছেলেটাকে নিয়ে একটি বড় পরিকল্পনা করে। তারা ঠিক করে এই কাজের পর কোনো প্রমাণ যেন না থাকে। একজন বৃদ্ধ সাক্ষী বলে, আমি ভাবিনি এমন কিছু হবে। আমি ভেবেছিলাম কিছু বখাটে ছেলে মেয়েদের পেছনে ঘুরছে। আমি এখানে বসেছিলাম, তখন দুজন ছেলে আসে, মুখ ঢেকে ক্যাপ পরে। আমি জিজ্ঞেস করেছিলাম, রাতে ক্যাপ কেন পরেছ? রোদে তো লাগে, রাতে কেন? তখনই বুঝলাম কিছু গণ্ডগোল আছে। আমি সবসময় সাবধান থাকি, আমার হাতে লাঠি থাকে। ৮০ বছর বয়স হলেও পিছু আমি যাইনি। পরে একটা দড়ি নিয়ে রামকেশের বাড়িতে তারা যায়। ৬ই অক্টোবর রাত ১টা ৩০ মিনিটে তারা সেখানে পৌঁছায়। সেখানে অনেকক্ষণ তিনজন এবং রামকেশের মধ্যে কথা হয়, কিন্তু রামকেশ ভিডিও ডিলিট করতে রাজি হয়নি। এরপর সবাই মিলে তার দিয়ে রামকেশকে চেয়ারে বেঁধে রাখে। তারপর বাড়িতে থাকা সিলিন্ডারের গ্যাস লিক করে দেয়। সুমিত জানত যদি ঘরের ভেতর গ্যাস লিক হয় আর কোনো মোমবাতি জ্বলে, তাহলে বিস্ফোরণের আগে কিছুটা সময় থাকবে পালিয়ে যাওয়ার। এরপর একটা বড় বিস্ফোরণ হবে আর কেউ টের পাবে না ভেতরে কি হয়েছে। ঠিক তাই তারা করেছিল। বেরোনোর সময় জানালার জালি ভাঙার পর অমৃতা নিজের হাত ঢুকিয়ে ভেতর থেকে জানালাটা বন্ধ করে দেয়, যাতে কেউ বুঝতে না পারে তারা কোথা দিয়ে বেরিয়েছে। সব প্রমাণ মুছে দিয়ে তারা পালিয়ে যায়। এরপর প্রায় ২০ মিনিট পর একটা বিশাল বিস্ফোরণ হয়। চারপাশের লোকজন ভাবে সিলিন্ডার ফেটেছে, কিন্তু কেউ জানত না ভেতরে একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ড হয়েছে। একবার ভাবুন তো, রামকেশ তার প্রাক্তন প্রেমিকাকে কতটা নির্যাতন করেছিল যে সে এমন ভয়ঙ্কর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিল। এই ভিডিও বানানোর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো বা ছোট করা নয়। যদি কেউ নিজের জীবনে এমন কিছু করছে বা কেউ আপনাকে ব্ল্যাকমেল করছে, তাহলে সতর্ক থাকুন, সচেতন থাকুন। তাছাড়া আপনার কি মনে হয় এই ঘটনা নিয়ে? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।